আসসালামু আলাইকুম। নতুন আরও একটি দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। দেশ এবং দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে বেশ ভালো লাগবে। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে অনুরোধ করছি, ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো এই তো আজকে হচ্ছে এগারোই জুনের ভিডিও, মানে গতকালকের এই ভিডিওটা। ভিডিওটা হচ্ছে বিকেলবেলা থেকে শুরু করেছি। বিকেলবেলা বলতে সন্ধ্যার আগে। তো একটু রান্নাবান্না করব। এখানে এখানে হচ্ছে আমি বুটের ডাল রান্না করব, মুরগি মাংস একটু ভুনা করব, আর হচ্ছে বিরিয়ানি রান্না করব। তো আপনারা তো নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে বুঝেই গেছেন যে আজকে হচ্ছে স্পেশাল একটা ডে। তো আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করছি, আজকের দিনে কি কি করলাম সেটাই, যেহেতু ব্লগ ভিডিও চ্যানেল সেটাই শেয়ার করি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি বুটের ডালটা রান্না করে নিচ্ছি মশলা কষিয়ে। তারপর বুটের ডালটা হচ্ছে আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, এখন হচ্ছে মশলা কষিয়ে তারপর হচ্ছে ডালটা দিয়ে তো ডালটা রান্না করে নেব। তো এই তো এখানে হচ্ছে আমার ডালটা প্রায় হয়ে আসছে। ডালটা হচ্ছে আমি এখন নামিয়ে নেব, আর এরপর হচ্ছে মুরগির মাংসটাও রান্না করে নেব। তো প্রতিবারের মতো মনে করিয়ে দিতে চাই, যে সকল আপু ভাইয়েরা আমার চ্যানেলে নতুন আসছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের একটুও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো এই তো এখানে হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি আমি। মশলা কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ব্রয়লার মুরগি রান্না করব, মাংসটা হচ্ছে ভুনা করে নেব। তো যাই হোক, আজকে হচ্ছে দুপুরবেলা রান্নাবান্না শেয়ার করিনি। তো আজকে যেহেতু স্পেশাল ডে, তাই একটু অন্যরকমভাবে রান্নাটা করার চেষ্টা করছি। একটু বিরিয়ানি রান্না করব, আর হচ্ছে তো মুরগি মাংস ভুনা করব। তো যেহেতু আমরা বাসায় চলে যাব তাই আর বেশি কিছু করতে হয়নি, মানে কালকেই বাসায় চলে যাব, এজন্য আর বেশি কিছু করিনি। তো যাই হোক, তো খুবই সাধারণভাবে কাটানো এই দিনটা আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আজকের ভিডিওটি আপনাদের কার কাছে কেমন লাগবে। যেহেতু খুবই সাধারণভাবে জীবনযাপন করি, খুবই সাধারণ ঘরের বউ বলতে পারেন বা মেয়ে বলতে পারেন, তো এজন্য স্পেশাল ডে ডেগুলো আমরা খুব সাধারণভাবেই করি আর কি, অতভাবে সেলিব্রেশন করা হয় না। এই তো এখানে হচ্ছে মুরগির মাংসটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে কষিয়ে নিয়ে হচ্ছে রান্নাটা করব। এই তো আমার কষানো হয়ে গেছে আর রান্নাটাও প্রায় শেষ। তো এভাবেই হচ্ছে আমি নামিয়ে নিব। তো এই তো এখানে হচ্ছে আমি নামিয়ে নিয়েছি, ঝোল রাখবো না, ভুনা করে নিয়েছি। আর অন্যদিকে হচ্ছে বিরিয়ানি রান্না করব। তো এই তো বিরিয়ানি হচ্ছে আমি বসিয়েও দিয়েছি। আর এখানে হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। ওইভাবে রেসিপি শেয়ার করিনি, আমি যেভাবে রান্না করি সেভাবে হচ্ছে খুবই সাধারণভাবে রান্না করে নিয়েছি বিরিয়ানিটা। খেতে মোটামুটি ভালোই হয়েছিল। তাই তো এখানে হচ্ছে আমি বিরিয়ানি মশলাও দিয়ে দিচ্ছি। আর শেষে এখানে আমি গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করেছি। আর এই তো বিরিয়ানিটা প্রায় হয়ে আসছে, শেষের দিকে একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি উপর থেকে, যাতে হচ্ছে ফ্লেভারটা ভালো আসে, খেতে ভালো লাগে। তো এই তো বিরিয়ানিটাও আমার হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আমি দমে রেখে দিয়েছি। আর এই তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া একটা কেক নিয়ে আসছে। আসলে স্পেশাল ডেগুলো যে কেক কেটে সেলিব্রেশন করতে হবে এরকম কোনো চিন্তা ভাবনা না, আসলে খাওয়ার জন্যই এই কেকটা নিয়ে আসছি। যেহেতু আমার কেক খেতে বেশ ভালো লাগে আর আপনাদের ভাইয়াও খায়, তো এই জন্য ভাবলাম যে ছোট্ট একটা কেক নিয়ে আসি। তো ওইভাবে যে কেক কেটে সেলিব্রেশন করতে হবে এরকম কোনো চিন্তাধারা ছিল না, শুধু খাওয়ার জন্যই নিয়ে আসা হয়েছে। তো সেটা আপনাদের সাথে এখানে হচ্ছে আমি শেয়ার করে নিচ্ছি। আর কেকটা হচ্ছে নিয়ে আসছে, তো এই তো এখানে কেকটা আমি বের করে নিচ্ছিলাম। তো এটা ছিল আমাদের চার বছর বিবাহবার্ষিকী আর কি, মানে চার বছর পূর্ণ হয়ে পাঁচ বছর এখন হচ্ছে চলতেছে। তো এই তো কেকটা কিন্তু অনেক সুন্দর ছিল আর খেতেও বেশ ভালো ছিল, আর ডিজাইনটা অনেক বেশি আমার ভালো লেগেছে।
তো এই তো কেকটা হচ্ছে এখানে কেটে আমরা খাওয়ার জন্য নিয়ে নিচ্ছিলাম। আর আপনাদের ভাইয়ার জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট ছিল, আর এটাই হচ্ছে ধরে নিলাম আপনার ভাইয়ার পক্ষ থেকে আমার জন্য ছোট্ট একটা সারপ্রাইজ। তো যাই হোক, নিজেরা ভালো থাকতে বা খুশি থাকতে বেশি কোনো কিছুর প্রয়োজন হয় না, অল্পতেই কিন্তু নিজেরা ভালো থাকা যায় বা সুখে থাকা যায় যদি আপনাদের চাহিদা খুব বেশি না থাকে। তো যাই হোক, যাক আলহামদুলিল্লাহ আজকের দিনটা খুব ভালোভাবেই পার করেছি। তো এই তো কেক কেটে হচ্ছে খেয়েছি, আর এরপর হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। তো এই তো এখানে বিরিয়ানি আমি বেড়ে নিচ্ছি, আর হচ্ছে ডাল আর মুরগি মাংস, তো যেটাই আপনাদের সাথে এর আগে দেখিয়েছি। তো এই তো এখানে হচ্ছে আমি প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছিলাম। তো জানি না এই পর্যন্ত কারা কারা আমার সঙ্গে আছেন, যারা যারা এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।